প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যার সমাধান খুব সহজে দুইটা পদ্ধতিতে জানার চেষ্টা করব। তো এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি, দুইটি সংখ্যার যোগফল একশো পঁয়ত্রিশ, একটি বিশ পার্সেন্ট অপরটির পঁচিশ পার্সেন্ট এর সমান হলে সংখ্যা দুইটির বিয়োগফল কত হবে? তো যদি কখনো বলে যে একটির কিছু অংশ অপরটির কিছু অংশ দুইটা পারস্পরিকভাবে সমান, তা আমরা কি করব? আসলে ওই দুইটা সংখ্যা কত সেই সংখ্যাতে পৌঁছাতে গেলে যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে ওই দুইটা সংখ্যা দিয়ে আমাদের ওই দুইটা সংখ্যা ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এখানে যে প্রথম পদ্ধতি আছে আমরা এটা আর কি আলোচনা করবো না, কিন্তু আপনারা এটা দেখে নেবেন। আমরা আলোচনা করবো দ্বিতীয় পদ্ধতি নিয়ে, যাতে এমসিকিউ পরীক্ষায় এটা দ্রুত উত্তর বের করা যায়। তা আমরা লিখব সংখ্যা দুটির অনুপাত বিশ অনুপাত পঁচিশ, অর্থাৎ এই যেখানে দেওয়া আছে বিশ পঁচিশ। তা আমরা কী করবো, এই সংখ্যা দুটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যাতে আমরা মূল সংখ্যা পর্যন্ত, অর্থাৎ আসল যে দুইটা সংখ্যা, যে দুইটা সংখ্যার যোগফল একশো পঁয়ত্রিশ, সেই দুইটা সংখ্যা আমরা বের করবো, কিন্তু এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে বিশ পঁচিশকে। তো আমরা কোন সংখ্যা দিয়ে গুণ করব তার নিয়ম হলো, এখানে যে দুইটা সংখ্যা আছে বিশ পঁচিশ, আমরা এই দুইটা সংখ্যা যোগ করব, বিশ পঁচিশ যোগ করলে আসবে পঁয়তাল্লিশ। আর আমি পঁয়তাল্লিশকে কী করবো, যে এই যে একশো পঁয়ত্রিশ আছে, একশো পঁয়ত্রিশকে আমরা যদি পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করি তাহলে পাবো কত, তিন। এই তিনটে আমাদের সেই গুণের সংখ্যাটা। তা আমরা কী করব, এই তিনকে এখন এই যে দুটি সংখ্যাটা গুণ করব, তিন বিশে ষাট, তিন পঁচিশে পঁচাত্তর। তার মানে এখানে আসল যে দুইটা সংখ্যার কথা বলা হয়েছে, দুইটি সংখ্যার যোগফল, সেই দুইটা সংখ্যা হলো একটা ষাট একটা পঁচাত্তর। তা আমরা সংখ্যা দুটো কিন্তু পেয়ে গেছি। এখন এই দুইটা সংখ্যার বিয়োগফল কত, যদি পঁচাত্তর থেকে ষাট আমরা বিয়োগ করি তাহলে পেয়ে যাবো কত, পনেরো। এমসি পরীক্ষায় এই পদ্ধতিটা কাজে লাগাবেন। তো এই ছিল মোটামুটি অঙ্কটার কৌশল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এরকম গাণিতিক সমস্যার শর্টকাট পদ্ধতি জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।